আমরা কেউ মুসলমান হতে পারি, আমরা কেউ হিন্দু হতে পারি, আমরা কেউ বৌদ্ধ হতে পারি, আমরা কেউ খ্রিস্টান হতে পারি, এতে কিছু যায় আসে না। এটা যার যার ধর্ম শেষে পালন করবে, কোনো সমস্যা নাই। সংস্কৃতিটা সবাই ধারণ করে। যারা এই অঞ্চলের মানুষ, আমার বাপ দাদা 14 পুরুষ এই অঞ্চলের মানুষ, আমরা এই সংস্কৃতিটা ধারণ করি। এতে আমাদের, এটার জন্য আমাদের ধর্মের সাথে কোনো কনফ্লিক্ট করে না। আমরা বৈশাখটা আজকে বৈশাখী শোভাযাত্রা হয়েছে সারা বাংলাদেশে। তোমরা খেয়াল করো ছাত্র নেতারা, সারা বাংলাদেশে বিএনপির উদ্যোগে বৈশাখী শোভাযাত্রা হয়েছে। বৈশাখ বছরের প্রথম মাস, পহেলা বৈশাখ আমরা উদযাপন করি, নববর্ষ। আমরা পাঞ্জাবি পরি, মেয়েরা শাড়ি পরে, মেলা হয়, খেলাধুলা হয়। আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, এটাকে আমরা প্রতীকী হিসেবে আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করি। পয়লা বৈশাখে আমরা এটাকে তুলে ধরার চেষ্টা করি। আমরা সারা বছরই আমরা আমাদের সংস্কৃতির বাইরে তো আর যাই না, কিন্তু দেখো সংস্কৃতি কিন্তু মিশ্রণ ঘটে, মিক্স হয়। ধরো আমাদের যে সংস্কৃতি, এটার সঙ্গে ইউরোপিয়ান সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতি, এগুলো আসে বিভিন্ন কারণে। আর এখন ইন্টারনেটের যুগ, বিভিন্ন কালচার আমাদের সঙ্গে মিক্স হচ্ছে, অ্যারাবিয়ান কালচার, বিভিন্ন কালচার একসঙ্গে মিক্স হয়, মিক্স হয়ে আবার নতুন একটা রূপ ধারণ করে। কিন্তু আমরা যারা এই অঞ্চলের মানুষ, আমরা যারা এই দেশের মানুষ, আমরা আমাদের সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখতে চাই, আমাদের সংস্কৃতিটাকে আমরা ধরে রাখতে চাই। এই কারণে পহেলা বৈশাখ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই কারণে পহেলা বৈশাখে এত আমাদের মেলা হয়, উদযাপন হয়, আমরা এটাকে পালন করি। এই যে দেখলাম এতক্ষণ আগে অনুষ্ঠান হলো, ছোট ছোট বাচ্চারা গান বাজনা করলো, নাচলো, একটা হচ্ছে এই যে বিষয়গুলো, খাওয়া দাওয়া হচ্ছে, আমরা এই যে বিন্নি খাচ্ছি, আকরি খাচ্ছি, হচ্ছে এখানে আর কি আছে, সাজ আছে, জিলাপি আছে, হচ্ছে এগুলো আমাদের যে নিজস্বতা। মানুষ যদি তার নিজস্বতা হারাই ফেলে তাহলে তো সে বিলীন হয়ে যায়, তার তো আর কিছু থাকে না। কাজে এটা আমাদের অস্তিত্বের ব্যাপার। কোন অস্তিত্ব? অস্তিত্ব হচ্ছে আমরা যে এই অঞ্চলের মানুষ, আমাদের যে একটা যুগ যুগ হাজার বছর ধরে আমাদের যে একটা নিজস্ব সংস্কৃতি আছে, এইটাই যে আমরা, এই পরিচিতি, এই অস্তিত্ব হচ্ছে আমাদের নিজস্ব সংস্কৃতি, এই বৈশাখ। কাজেই এই বৈশাখ, পয়লা বৈশাখ আমাদের কাছে অবশ্যই গুরুত্বপূর্ণ। কাজেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদলের অনেক কাজ আছে, অনেক ভূমিকা আছে। ভূমিকা হচ্ছে কারণ আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমাদেরকে এই আদর্শ দিয়ে গেছে, এই ভাবধারা দিয়ে গেছে। এই ভাবধারাতে আমরা যারা এই অঞ্চলের মানুষ, আমরা বাংলাদেশি, কিন্তু আমাদের একটা নিজস্ব সংস্কৃতি আছে। আমরা সেটাকে ধরে রেখে আমরা কেউ মুসলমান হতে পারি, আমরা কেউ হিন্দু হতে পারি, আমরা কেউ বৌদ্ধ হতে পারি, আমরা কেউ খ্রিস্টান হতে পারি, এতে কিছু যায় আসে না। এটা যার যার ধর্ম শেষে পালন করবে, কোনো সমস্যা নাই। কিন্তু যে মুসলমান তারও এই অঞ্চলের সংস্কৃতি আছে, যে হিন্দু তারও এই অঞ্চলের সংস্কৃতি আছে। সংস্কৃতিটা সবাই ধারণ করে। যারা এই অঞ্চলের মানুষ, আমার বাপ দাদা 14 পুরুষ এই অঞ্চলের মানুষ, আমরা এই সংস্কৃতিটা ধারণ করি। এতে আমাদের, এটার জন্য আমাদের ধর্মের সাথে কোনো কনফ্লিক্ট করে না। অনেকে হয়তো এটাকে, যেমন পহেলা বৈশাখ, এই বৈশাখটা শুরু হয়েছে যে বাংলা যে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারটা হয়েছে কখন? এই ক্যালেন্ডারটা হয়েছে সম্ভবত আকবরের সময়, সম্ভবত সম্রাট আকবরের সময়। এই ক্যালেন্ডারটা করেছে কে? যে করেছে সে একজন মুসলমান, সম্ভবত তার নাম ছিল সিরাজ বা সিরাজি, সে একজন মুসলিম। কাজেই আমরা হচ্ছে এইটা, এই যে বৈশাখ, এই যে ক্যালেন্ডার, এটা হচ্ছে আগে যে খাজনা আদায় করা হতো, বা হচ্ছে এই যে ফসল, বিভিন্ন সময় ফসল হয়, কোন সময় কোন ফসলটা উঠে, এইসবের সঙ্গে মিলায় টিলায় এই ক্যালেন্ডারটা করা হয়েছিল। তো এগুলোর সঙ্গে আমাদের অনেক কিছু জড়িত। যেমন আমরা হচ্ছে যখন বর্ষাকাল আসে শরৎ উৎসব করি, আমরা শীতকালে পিঠা পিঠা উৎসব হয় আমাদের, হয় না পিঠা উৎসব শীতকালে? আমরা কিন্তু পিঠা উৎসব করি শীতকালে। আমাদের এরকম বিভিন্ন সময় বিভিন্ন রকম উৎসব থাকে, বিভিন্ন রকম আমাদের ই থাকে, কার্যক্রম থাকে। এটা হচ্ছে আমাদের সামাজিক, এটা আমাদের সামাজিক, আমাদের কি বলবো, সামাজিক রীতি। কাজে আমরা এটাকে আমরা খুব আনন্দিত যে আজকে আমরা ছাত্র দলের দায়িত্বশীল গুটি কয়েক যারা আছে এখানে দায়িত্বশীল, আমরা অল্প কিছু নেতারা এখানে বসেছি আড্ডা করার জন্য। যদি কারো কিছু বলার থাকে, কারো কিছু বলার থাকে অবশ্যই সবাই সেটা বলবে। আমি আমার কথাটা বললাম। সবাই ভালো থেকো, সবাইকে আবার নববর্ষের শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।